গেজেট জারি! এমপিও শিক্ষক বাড়ি ভাড়া ৩৭০০ টাকা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা ও উৎসব ভাতা ৭৫% বৃদ্ধি। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের বিশেষ নিউজ ভিডিওতে। আজ আমরা এমপিও শিক্ষকদের জন্য নতুন গেজেট জারি হওয়া প্রজ্ঞাপনের বিস্তারিত তথ্য। এই প্রজ্ঞাপন অনুযায়ী এমপিও শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতার ক্ষেত্রে বিশেষ সুবিধা কার্যকর হবে। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এছাড়া ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, এতে আমাদেরকে আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কাজ করতে উৎসাহ না মেলে। অবশেষে দীর্ঘদিনের অপেক্ষার পর এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এটি অনেক দিনের জল্পনা কল্পনার পর একটি চূড়ান্ত পদক্ষেপ। নতুন গেজেট অনুযায়ী এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া ন্যূনতম ৩৭০০ টাকা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের প্রায় লাখ লাখ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা দীর্ঘদিন ধরে হতাশায় জীবনযাপন করছেন। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধার অভাবে শিক্ষকরা তাদের মৌলিক জীবনের প্রয়োজন মেটাতে হিমশিম খাচ্ছিলেন। এমপিও শিক্ষকরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে এই দীর্ঘদিনের দাবিগুলো তুলে ধরেছিলেন। সূত্র বলছে, আগে অর্থ মন্ত্রণালয়ে বাড়ি ভাড়া মাত্র ৫০০ টাকা বৃদ্ধি করেছিল, কিন্তু এটি যথেষ্ট ছিল না। এমপিও শিক্ষকরা পুনরায় আন্দোলন শুরু করেন। আন্দোলনের ফলস্বরূপ শিক্ষা মন্ত্রণালয় আবারও খসড়া প্রস্তাব পাঠায় এবং এবার এটি চূড়ান্তভাবে অনুমোদিত হয়। নতুন প্রজ্ঞাপনের মাধ্যমে বাড়ি ভাড়ার পাশাপাশি চিকিৎসা ভাতা ১৫০০ টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। যেহেতু সরকারি চাকরিজীবীরা ইতিমধ্যে ১৫০০ টাকা হারে চিকিৎসা ভাতা পান, তাই এমপিও শিক্ষকদের ক্ষেত্রেও একই নিয়ম প্রয়োগ করা হয়েছে। এটি শিক্ষকদের স্বাস্থ্য ও জীবনযাত্রার মান উন্নত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একজন নাম প্রকাশ না করা সূত্র জানিয়েছে, নতুন প্রজ্ঞাপনের ফলে পার্সেন্টেজ ভিত্তিতে বাড়ি ভাড়া বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা একযোগে কার্যকর হবে। অর্থাৎ এমপিও শিক্ষকরা একই সময় উভয় সুবিধা উপভোগ করতে পারবেন। এছাড়াও উৎসব ভাতা সংক্রান্ত সুখবরও রয়েছে। পূর্বে এমপিও শিক্ষকদের জন্য উৎসব ভাতা ৫০% নির্ধারিত ছিল। নতুন প্রজ্ঞাপনের মাধ্যমে এটি ৭৫% পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। শুধু এমপিও শিক্ষকরাই নয়, কর্মচারীরাও এই সুবিধা পাবেন। এটি শিক্ষকদের উৎসাহ ও উদ্দীপনা বাড়াতে সাহায্য করবে। গুরুত্বপূর্ণ বিষয় হল, আগামী ১০ অক্টোবর নতুন প্রজ্ঞাপনটি সরকারি গেজেটে প্রকাশিত হবে। এর মাধ্যমে এমপিও শিক্ষক এবং কর্মচারীরা বিশেষ ধরনের সুযোগ সুবিধার আওতায় আসবেন। এটি শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, বরং শিক্ষক জীবনের মর্যাদা ও সম্মান বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এই প্রজ্ঞাপনের মাধ্যমে দীর্ঘদিনের দাবি ও আন্দোলনের পর অবশেষে শিক্ষকদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এমপিও শিক্ষকরা এই নতুন সুবিধা পেয়ে দীর্ঘদিনের হতাশা থেকে মুক্তি পাবেন এবং তাদের পরিবার ও শিক্ষার্থীদের জন্য আরও ভালো সেবা দিতে সক্ষম হবেন। সংক্ষেপে নতুন প্রজ্ঞাপনের মূল বিষয়গুলো হল: বাড়ি ভাড়া ন্যূনতম ৩৭০০ টাকা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা পর্যন্ত, উৎসব ভাতা এমপিও শিক্ষক ও কর্মচারীদের জন্য ৭৫% পর্যন্ত। এই সমস্ত সুবিধা একযোগে কার্যকর হওয়ার ফলে শিক্ষকরা আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং তাদের দৈনন্দিন জীবনযাত্রার মান উন্নত হবে। এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত, যা এমপিও শিক্ষক সমাজের জন্য দীর্ঘদিনের দাবি পূরণ করছে। ভিডিওটি শেষ করার আগে আমি আবারও আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন এবং ভিডিওটি লাইক করুন, যাতে ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনি মিস না করেন। আজকের ভিডিও থেকে আশা করি আপনি প্রয়োজনীয় তথ্যগুলো পেয়েছেন এবং এই আপডেটটি আপনার জন্য সহায়ক হয়েছে।